কি ব্যাপার, আমার ঘরে গরুকে? এটা তো আমার অফিস, এটা তো গোয়াল ঘর না, এটা তো কিস্তির অফিস। এই অফিসের ম্যানেজার তো আমি। গরু এলো করতে? এক শিরিন, এক শিরিন,
জি স্যার।
আমার ঘরে গরু কিসের জন্য?
স্যার, আপনার প্রিয় বাহারুলি জানে আপনার ঘরে গরু কেন। এক সদস্য কিস্তি দেয় নাই, তাই তার বাড়ি থেকে গরু নিয়ে এসে পড়ছে।
বাহ বাহ, খুব ভালো কাজ করছে। এই কারণেই তো বাহারুল আমি এত পছন্দ করি। পোলাটার মাথা গরম হইলে কি হইব, সঠিক সময় সঠিক কামটা করে।
এর জন্য তো স্যার আপনি সময় মতন বাসও খান। ওদিনকার কথা মনে নাই স্যার?
এই যান, আপনার কাজ করেন, যান। কিস্তি দিবা না বাবা, হ্যাঁ কিস্তি দিবা না, এইবারে বুঝবা আমার বাহারুল কি মাল।
স্যার আমার গরুটা ছেড়ে দেন স্যার, ওই দুধ বিক্রি করে আপনার কিস্তির টাকা দিয়ে দেবেন স্যার। আর গরু যদি আটকায় রাখেন আমি তো আর দুধ বিক্রি করতে পারবো না, আপনার টাকা দিতে পারবো না।
তোমারে অনেক সুযোগ দিছি, আর সম্ভব না। দরকার পড়লে গরু বেচা কিস্তি শোধ করব। লোন নিয়ে গরু কিনছো, দুধ বেচা কিস্তি শোধ করবা, তা না দুধ নিজেরা খায়া ফেলো। আমার কাছে খবর আছে। এরকম করলি ভবিষ্যতে তোমার গরু তোমার থাকবে
এই স্যার এই ভুল হয়ে গেছে, এরপর থেকে আর ভুল হবে না।
না। তোমার কথা আর বিশ্বাস নাই ভাই। সোজা কথা, কিস্তির টাকা দিয়ে গরু ছাড়াই নিয়ে যাবা।
এই যে স্যার আপনি একটা জ্ঞানী মানুষ, আপনি কিন্তু ভুল কথা বললেন স্যার। আপনি তো গরুটাই তো আটকে রাখছেন, গরুটা ছাড়েন তাহলেই তো দুধ বেচে আপনার টাকা দিতে পারি।
সেটা আমি জানি না ভাই, আমার আর কিছুই করার নেই। আমি গরু বেচেই কিস্তি শোধ করব।
স্যার আপনি যদি আমার গরু না ছাড়েন আমি কিন্তু আত্মহত্যা করব, এই গাছে আমি দড়িতে আত্মহত্যা করব, আর মানুষে বলে দেবো আপনি গরু আটকে রাখছেন তো আমি আত্মহত্যা করেছি।
আচ্ছা হইছে হইছে, থাম থাম থাম, কান্দিস নে। তুই এক কাজ কর, এই কথাটাই জোরে জোরে চিল্লায় ক, ম্যানেজারের কানে কথাটা যাক। ম্যানেজার যদি আমার গরু ছেড়ে দিতে কয় তাহলে আমি ছেড়ে দেবো, এছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নেই ভাই।
ম্যানেজার স্যার, ও ম্যানেজার স্যার, এ বাহারুল স্যার বললো আমি যদি জোরে জোরে চিৎকার করে বলি যে আমি গরু না দিলে আত্মহত্যা করব, তাই না আপনি?
ওই তোরে আমার কথা কতি কইছি, চুপ।
তাহলে গরু ছেড়ে দেন, গরু ছেড়ে দেন।
শালা তুই তো আমার চেয়েও এক কাঠি উপরে। ঠিক আছে, তোরে আর দুই দিন টাইম দিলাম, এর মধ্যে কিস্তির টাকা শোধ করতে না পারলি গরুর দালাল সহ আমি তোর বাড়িতে হাজির হব। আয় গরু নিয়ে যা।